আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার বাজরিগার পাখিগুলো খুব শীঘ্রই ডিম দেবে, সেজন্য আসলে তাদের একটু খাবারের রুটিন চেঞ্জ করেছি। সপ্তাহে তাদেরকে দুই থেকে একদিন আমি ভাত খেতে দেব, কারণ এতে করে আসলে বাজরিগার পাখিটি ভাতের যে আসলে গুণাগুণ আছে সেই পুষ্টিগুলো আসলে পেয়ে থাকবে। এবং বাজরিগার পাখির পাশাপাশি আমি কিন্তু আমার টিয়া পাখি যেটি, সেই পাখিকেও কিন্তু আমি আসলে এই ভাত খেতে দিচ্ছি, কারণ এতে করে তার যে আসলে খাবারের প্রতি যে রুচিটি নেই সেটি আস্তে আস্তে ফিরে আসবে। এবং ভাত কিন্তু আসলে পাখিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এতে অনেক পরিমাণ ভিটামিন আছে, যার ফলে আসলে পাখিগুলো শারীরিকভাবে বেশ পুষ্টিগুণ পেয়ে থাকবে। বাজরিগার পাখিদের আসলে ভাত খেতে দেওয়ার আমার বিশেষ কারণ হচ্ছে ইদানিং বেশ গরম পড়েছে, যার ফলে পাখিগুলো বেশ শুকিয়ে যাচ্ছিল। এ কারণে আসলে আমি ভাতগুলো ওদেরকে খেতে দিয়েছি। এবং ফিমেল পাখিটির পেটে একটি ডিম থাকার কারণে সেটি খুব সীমিত পরিমাণে দিচ্ছি, যাতে করে তারা পুষ্টিগুণটি পায়। যেহেতু অতিরিক্ত ফ্যাট আছে ভাতে, সেহেতু যাতে পাখির অতিরিক্ত ফ্যাট তৈরি না হয় সেদিকেও আমি লক্ষ্য রেখেছি। আজকে অতিরিক্ত গরম থাকার কারণে আমি আজকে খাঁচাটি পরিষ্কার করিনি, আগামীকালকে অবশ্যই আমি খাঁচাটি পরিষ্কার করবো এবং কি আপনাদেরকে সকল আপডেট জানাবো। এবং পাখিটি যদি ডিম দেয় সেই বিষয়েও আপনাদেরকে আমি জানাবো। আমার পূর্বের পাখি পালার অনেক অভিজ্ঞতা আছে, যেরকম এই যে সিড মিক্সগুলোকে আমি একটি টপের ভিতরে ফেলে রেখেছি, এখান থেকে যে গাছগুলো হয়েছে এই গাছগুলোকে আমি আবার বাজরিগার পাখিগুলোকে খেতে দিই। এর থেকে আসলে এরা প্রাকৃতিকভাবে একটা পুষ্টিগুণ আসলে পেয়ে থাকে। এছাড়াও আমি আরও কয়েকটা টপের ভেতরে এগুলো ফেলে রেখেছি, বোতল কেটে এখানে ফেলে রেখেছি। এখান থেকে যে ঘাসগুলো হয় প্রতিদিন আমি দশ থেকে পনেরোটা করে বাজরিগার পাখি এবং টিয়া পাখিকে নিয়মিত দিয়ে থাকি, কারণ এতে করে তারা প্রাকৃতিক পুষ্টিগুণটা পেয়ে যায়। আমার টিয়া পাখিটাকে নিয়েই সবচাইতে বড় দুশ্চিন্তা, কারণ ওর আসলে খাবারের প্রতি তেমন কোনো মনোযোগ নেই। ওর যে আগের পূর্বের যে মালিক ছিল তিনি আসলে ওকে ঠিকমতো খাবার খাওয়াননি কিংবা ঠিকমতো সময় দেননি, সেজন্য আসলে পাখিটির টেমটাও আসলে নষ্ট হয়ে গিয়েছে এবং কি খাবারের রুচিটাও নষ্ট হয়ে গিয়েছে। সে শুধু ধান খেয়ে থাকে, যেটা আসলে অনেক বড় ধরনের একটা সমস্যা। কারণ সাধারণত কোনো পাখি যদি একই খাবার প্রতিনিয়ত খেয়ে থাকে তাহলে তার শরীরে আসলে সেই পরিমাণ পুষ্টিগুণ থাকে না, শুধু পেট পেটটাই ভরে কিন্তু আসলে পুষ্টি পেয়ে থাকে না তিনি। এবং দীর্ঘ সময় পরে পাখির বিভিন্ন সমস্যা হতে পারে, যেরকম ঠোঁট নরম হয়ে যাওয়া, কোনো শক্ত জিনিস খেতে না পারা, এছাড়া তার যে পালকগুলো আছে সেগুলো ঝরে পড়া কিংবা কালো হয়ে যাওয়া। আলহামদুলিল্লাহ পাখিটি আনার পরে আসলে খাবারে বিশেষ পরিবর্তন এবং বিভিন্ন ওষুধ দেওয়ার পরে এর পালকগুলোকে আস্তে আস্তে আমি ঠিক করতে পেরেছি এবং আগের চেয়ে সে একটু হলেও এখন কম ভয় পায়। তবে সারাদিন যাতে একা না থাকে তার জন্য আমি বাজরিগার পাখির খাঁচার উপরের অংশে যে একটি শীট লাগানো আছে সেই শীটটিকে আমি একটু খুলে রেখেছি, কারণ সেখান দিয়ে এই টিয়া পাখিটি ওদেরকে দেখতে পায় এবং কি সারাদিন ওদের সঙ্গেই দুষ্টুমি করে থাকে। এতে করে পাখিটি নিজেকে একাকিত্ব বোধ মনে না করে, সেজন্য আসলে এটি করা। এই টিয়া পাখিটিকে আমি সম্পূর্ণভাবে সুস্থ করার যে ভিডিওটির কথা বলেছিলাম সেটি আপনাদেরকে আস্তে আস্তে আমি সামনে দেখাবো। এবং বাজরিগার পাখি যদি ডিম দেয় দু একদিনের ভেতরে সেগুলো আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দেবো।